রাজ্যভিত্তিক বিজ্ঞান সেমিনারে উঠে এলো হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল চ্যানেলের AI NEWS এর বিষয়। এই প্রতিযোগিতায় অংশ নেওয়া বিলোনিয়া হলি স্পিরিট স্কুলের দশম শ্রেণীর ছাত্রী অভিশ্রী সেন তার উপস্থাপনায় এআই প্রযুক্তির বিভিন্ন দিক তুলে ধরতে গিয়ে এআই এর মাধ্যমে ত্রিপুরায় সংবাদ সম্প্রচার করার দিকটিও তুলে ধরে। বিচারক মণ্ডলীর এই বিষয়ে করা প্রশ্নের উত্তরে অভিশ্রী সেন হেডলাইন্স ত্রিপুরা চ্যানেলের এআই নিউজ সম্প্রচারের উদাহরণ তুলে ধরে। উল্লেখ্য, এই রাজ্যভিত্তিক বিজ্ঞান সেমিনারে অত্যাধুনিক তথ্য প্রযুক্তি সংক্রান্ত বিষয়ে বক্তব্য উপস্থাপন করে প্রথম স্থান অর্জন করেছে ছাত্রী অভিশ্রী সেন।
Screen which is done with the intention of good education outcomes. And another example is A I to news media. It is uh, upcoming, in the upcoming future, it, uh, Tripura is going to take the initiative of bringing A I to news media in the headlines Tripura. It has been A I to news media in the headlines Tripura. It has been reported that it is taking a groundbreaking pioneer launch, that is the A I in news media, which will help in making more rational and efficient contents and also the journalism.
Function of A I in Tripura এটা সার্চ করছিলাম, তো তখন সার্চ করতে করতেই এই হেডলাইন্স ত্রিপুরার আর এআই যে কানেকশনটা, সেই গ্রাউন্ড ব্রেকিং পিয়নিয়ারের কথাটা পেয়েছিলাম।